মামা, এটা কি জিনিস মামা?
মামা, এটা লোক আপনার একটা গুপ্তধন, এটারে বলতে পারেন লুকায়িত একটা সম্পদ, যেটা নিয়ে আসলে আমরা HT Bazar এর পেজ থেকে সারা বাংলার মানুষের কাছে পৌঁছা দেওয়ার জন্য। এই আইটেমটাতে যা যা পাবেন তা হচ্ছে আপনার ম্যাজিক গোল্ডের একটা 7 পিসের একটা কুকিং সেট, যেটাতে পাইতেছেন একটা ক্যাসরয়েল। আমি জিনিসটা ওপেন করে দেখাই, আসলে আনবক্সিং করে দেখাই।
একটু খুলে দেখান মামা এটা আমাদের,
আনবক্সিং করতে গেলে তো খুবই মজা লাগে জিনিসগুলা।
পুরো একদম রাজকীয়ের মতো খুলে মামা।
ঠিক আছে, এটার মধ্যে আমরা যা যা পাচ্ছি সবগুলো আপনার আমরা কিন্তু পাইতেছি একসাথে অনেকগুলার আইটেমের একটা সেট প্যাকেজ। আর এই প্যাকেজটা নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। যেমন এই প্যাকেজটাতে কি কি থাকতেছে, বা আমাদের HT Bazar এর পেজ থেকে যারা আমাদের একদম সম্মানিত কাস্টমারগণ অর্ডার করে যে যে আইটেমগুলো হচ্ছে পাবেন এই সেটটার মধ্যে, এই প্যাকেজটার মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে আসতেছে রমজান মাস। এই রমজানে মাথা গরম হয়ে যাবে যদি সেহরির সময় সেহরি না করতে পারেন, ইফতারির সময় ইফতারি না করতে পারেন। ওই ক্ষেত্রে হচ্ছে ইফতারির সময় ইফতারি আর সেহরির সময় সেহরি করতে পারবেন খুব সহজেই, যদি থাকে এরকম একটা হাড়ির সেট। যেমন এই যে দেখেন পুরো সেট প্যাকেজটা। আর এই প্যাকেজটাতে কিন্তু পাবেন আপনারা যা যা, তার মধ্যে একটা ক্যাসরোয়েল, যেটাতে খুব সহজে ভাত, পোলাও, খিচুড়ি, তারপর হচ্ছে আপনার আরো যাবতীয় বিরিয়ানি খুব সহজে রান্না করে নেওয়ার সুবিধা। আর এটার ক্ষেত্রে থাকতেছে একটা লিড, এটা কিন্তু আপনার মার্বেল কোটেক করা, যে কারণে হচ্ছে খাবারের মান থাকবে একদম সম্পূর্ণ অটুট, আর হচ্ছে আপনার গুণগত মানও থাকবে ভালো। আর এটাতে অল্প তেলের বিনিময়ে হচ্ছে খুব সহজে রান্না বান্নার কাজগুলো করে নেওয়া যায়। আর একটা যেটা আমি দেখাবো, এটা হচ্ছে আপনার একটা কড়াই, যেটা মাল্টি ফাংশনাল একটা কড়াই, যেটাতে আপনার মাছ, গোশ, যে কোনো তরকারি, ভেজিটেবল খুব সহজে রান্না করতে পারবেন। তারপরে থাকতেছে এটার সাথে একটা লিড, এটাও থাকতেছে মার্বেল কোটেক করা। আর প্রত্যেকটাই কিন্তু থাকতেছে এরকম পিন করা, যেটা সহজেই খুলে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। আর আরেকটা কথা কিন্তু আছে এখানে, এটাতে লিড দেওয়া থাকতেছে, অর্থাৎ আপনি একের মধ্যেই সব পাচ্ছেন। আরেকটা যেটা পাচ্ছেন, এটা পাচ্ছেন একটা মিল্ক প্যান, যেটাতে আপনার দুধ জাল করা বা গরম পানি করা, চা রেডি করা, যে কোনো আইটেমগুলোই খুব সহজে রেডি করে নিতে পারবেন, অল্প সময়ে দ্রুত রান্নার কাজটা সেরে নিতে পারবেন। আরেকটা থাকতেছে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটাতেও কিন্তু আপনার পিন কোটেক করা আছে, প্লাস আপনার পিন করা আছে, প্লাস আপনার মার্বেল কোটেক করা আছে। একদমই তেল চিপচিপা ভাব থাকবে না, আর হচ্ছে আপনার অপচয় হবে না তেল, রান্না করতে পারবেন খুব দ্রুত সময়, ভাজাভাজির কাজ তো অনায়াসেই করে নিতে পারবেন।
মামা, এটা কি সব চুলায় ব্যবহার করা যাবে?
অবশ্যই মামা, এটাতে আপনার ইনফ্রারেড ইন্ডাকশন চুলা, তারপর হচ্ছে গ্যাসের চুলা, চাইলে মাটির চুলাতেও খুব সহজে রান্না বান্না করে নিতে পারবেন। কারণ এটাতে কিন্তু আপনার এরকম পিন করা আছে, যেটাতে আপনার কোনো প্রকারের কোনো মানে ত্রুটি হবে না রান্না বান্নার ক্ষেত্রে, যে কোনো চুলাই অল্প সময় খুব দ্রুত রান্না করে নিতে পারবেন।
মামা, এগুলা কি গ্যাস সাশ্রয় করবে?
আচ্ছা মানে এটাতে গ্যাসের কোনো প্রবলেম না, গ্যাসের কোনো প্রবলেম নাই।
জি। হুম।
এটাতে খাবারের মান থাকবে অটুট। আর অনেক সময় দেখা যায় রমজান মাসে ইফতারির সময়, সেহরির সময় যদি চুলায় গ্যাস না থাকে তাহলে কিন্তু একটু টেনশন থাকে। আপনারা কিন্তু ইলেকট্রিক্যাল চুলাতে এটা দিয়ে রান্না বান্না করে নিতে পারবেন।
মামা, এটা গুলা তো হেভি ওয়েট দেখতেছিল, কিসের তৈরি মামা?
আচ্ছা, এইটা হলো আপনার গিয়া সিরামিক কোটেক করা বলতে পারেন, এটা আপনার সরি মার্বেল কোটেক করা। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এর তৈরি, অর্থাৎ মরিচা ধরা বা জম পড়ার এরকম কোনো রিস্ক নাই। একদমই নিশ্চিন্তে নিঃসন্দেহে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। একটা সেট নিবেন, একদম একটা না 50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এটা ভাঙার বা নষ্ট হওয়ার, জম পড়ার, মরিচা ধরার কোনো রিস্কই নেই।
আর মামা, এই গ্লাসগুলা কি ভেঙে যাবে?
না, এগুলো হচ্ছে আপনার ব্রোকেন প্রুফ, অর্থাৎ খুব সহজে হাত থেকে পড়লে, আমি তো এখানে ঘাসের উপরে ফালাইছি, আপনারা মাটিতে ট্রাই করেও দেখতে পারেন, খুব সহজে এটা পড়লে ভাঙার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। আর এটা কিন্তু আপনার একদম সচ্ছল পরিষ্কার, ভিতরে কি রান্না করতেছেন স্পষ্ট দেখা যাবে। যত হিট হোক, যত তাপমাত্রায় আসুক না কেন, এই গ্লাসটা কিন্তু ফাটবে না।
আর মামা আর একটা কথা, অনেক সময় আগুন দেওয়ার পরে এখানে আগুনে তাও লাগে, তো এগুলা কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আচ্ছা, একদমই সম্ভাবনা নাই। সুন্দর একটা প্রশ্ন করছেন। দেখা যায় অনেকে হচ্ছে মা বোন আন্টি আপুরা যখন চুলায় রান্না করতে দিচ্ছেন, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে বা এটা কি খুলে যাবে কিনা বা এটা কি গলে যাবে কিনা, না, এই ধরনের কোনো রিস্ক নাই।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেগুলো তো হচ্ছে আপনার স্ক্রু বা নাট দিয়ে লাগানো থাকবে, ওইটার ক্ষেত্রে হচ্ছে খুলে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে।
জি।
এটা কিন্তু পিন কোটেক করা, একদমই নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। আর এই হাতলগুলো হচ্ছে হিট প্রুফ, আপনার এটা কিন্তু গরম হবে না। আপনি যতই তাপমাত্রা দেন না কেন, মানে অর্থাৎ এটাতে না, এইখানে আপনি যতই তাপমাত্রা দিয়ে যে কোনো কিছু রান্না করেন না কেন, এখানে হালকা পরিমাণে যদি আপনার তাপ পড়ে, এটা কিন্তু গলবে না, নষ্ট হবে না। তাই বলে এটা আপনার চুলায় চালায় দিয়ে দেখেন না, এটার ক্ষেত্রে হচ্ছে হাত দিয়ে ধরতে পারবেন, হিট লাগবে না।
আচ্ছা মামা, আমরা তো জানি তেল আমাদের জন্য শরীরের জন্য অনেক ক্ষতিকর, তো এটা কি আমাদের রান্নাকে তেলের এটা কি কমাইতে পারবে, তেল বাঁচাইতে পারবে?
সুন্দর একটা কথা বলছেন মামা। মানে এটাতে আপনার তৈলাক্তক ভাব বা তেল বেশি দিয়ে রান্না করতে হবে কিনা, বা এটাতে রান্না করলে ক্ষতিকর কোনো প্রভাব পড়বে কিনা শরীরে, জি কথাটা সুন্দর কথা বলছেন। আর এই কথাটারই উত্তরটা আমি দিচ্ছি। এটা কিন্তু আপনার এই যে এখানে দেওয়া আছে প্রিমিয়াম গ্রানাইটের আপনার মার্বেল কোটেড করা জার্মানি ফর্মুলায় তৈরি। এটার ক্ষেত্রে আপনার বক্সে কিন্তু কোম্পানির পক্ষ থেকে লিখেও দিছে যে আপনার অয়েল সেভ করবে হচ্ছে আপনার 85%, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় তেল খরচ করে এটাতে রান্না বান্না করতে হবে না, সামান্য কিছু তেল দিয়ে আপনি খুব সহজে রান্না করে নিতে পারবেন। আর এটাতে আরেকটা কথা না বললেই নয়, এটা হচ্ছে আপনার এই যে প্রোডাক্টগুলো পাচ্ছেন কোনটা কোন সাইজের পাচ্ছেন আমি ওইটাও ডিটেলস বলে দিচ্ছি। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ জার্মানি টেকনোলজিতে তৈরি ম্যাজিক গোল্ড কোম্পানির একটা প্রোডাক্ট। এটা আমরা নাম দিচ্ছি একটা গুপ্তধন, মানে এটা এতদিন ছিলই না, আমরা নতুন করে এটাকে আনছি আর এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার ক্ষেত্রে যে কথাটা আমি বলতে যে থেমে গেছিলাম, এটা হচ্ছে ক্যাসরয়েলটা, যেটা আপনার বড় যে হান্ডিটা আছে, এটা কিন্তু আপনার 26 সেন্টিমিটার পর্যন্ত প্রশস্ত। আর এটার ক্ষেত্রে আপনার 5.69 লিটার ধারণ ক্ষমতা আছে। খুব সহজে এটাতে আপনার 5.9 লিটার পর্যন্ত রান্না বান্না যে কোনো আইটেম করে নিতে পারবেন। তারপরে যে কথাটা আছে আপনার এই মাল্টি প্যান বা কড়াইটা, এটার ক্ষেত্রেও কিন্তু আপনার যে এখানে যেটা দেওয়া আছে 24 সেন্টিমিটার পর্যন্ত আপনার এখানে প্রশস্ত আছে, প্লাস হচ্ছে আপনার স্পেস করা আছে। আর এটা কিন্তু আপনার 2.47 লিটার, অর্থাৎ 2.47 লিটার পর্যন্ত এটাতে আপনি রান্নার কাজটা করে নিতে পারবেন। এবার আপনার মাছ, গোশ, তরকারি যেটাই রান্না করেন না কেন, শাকসবজি, ভাজি, খুব সহজেই এই পরিমাণের রান্না আপনি এটাতে করে নিতে পারবেন। যে ফ্রাই প্যানটা পাইতেছেন সব ধরনের সব ভাজাভাজির কাজগুলো ফ্রাই প্যানটাতে করে নেবেন। যেমন রমজানের আপনার যত ভাজাভাজির কাজগুলো, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সব ধরনের ভাজাভাজিগুলো এটা দিয়ে করতে পারবেন। মাছ, মাংস, গোশ সবকিছু এটাতে রেডি করতে পারবেন। একদম অল্প সময়, অল্প অল্প তেলের বিনিময়ে আপনি রান্না করতে পারবেন। আর ফ্রাই প্যানটা কিন্তু পাইতেছেন 24 সেন্টিমিটারের, এটাতে কিন্তু আপনার 1.66 লিটারের ধারণ ক্ষমতা আছে। আরেকটা যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার সসপ্যান, সুইট, অর্থাৎ যে কোনো ফিন্নি, পায়েস, দুধ জাল করেন বা রেডি করেন, তারপর হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় পুডিং রেডি করেন, অনেক খাবার থাকে মিষ্টি, ওই ধরনের খাবারগুলো কিন্তু এই মিল্ক প্যানটাতে আপনি রেডি করে নিতে পারবেন। এটার ক্ষেত্রে হামা করেন,
আচ্ছা মামা, একটা কথা, এখানে যদি আমি কোনো দুধ অথবা কোনো কিছু দেই, এটা কি বিষাক্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
কোনো প্রকারের কোনো সম্ভাবনাই নাই। এটা কিন্তু আপনার ফ্রুট গ্রেড, অর্থাৎ খাবারের যে একটা গ্রেড আপনার ই আছে, এই যে গ্রানাইটটা এই কোটেক করা আছে, যেটা আপনার কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকিপূর্ণ কোনো প্রকারের কোনো রিস্ক কোনো কিছু নাই, ঠিক আছে। আর এটার যে সাইজটা, এটার ধারণ ক্ষমতাটা হচ্ছে আপনার 18 সেন্টিমিটার, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 1.69 লিটার পর্যন্ত ধারণ ক্ষমতা আছে, যথেষ্ট মামা।
তাহলে তো মামা অনেক, এখানে অনেকটুকু আর
একটা ছোট পরিবার বা নতুন একটা পরিবার যখন আপনার সংসার শুরু করে, তাদের ক্ষেত্রে অনেক হাঁড়ি পাতিল অনেক কিছুরই প্রয়োজন হয়।
জি,
দেখা যায় নতুন সংসারটা শুরু করতে যাচ্ছেন, ঠিক এরকম একটা সেট নিয়েও যদি শুরু করেন খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন। এই সেটটাতে কিন্তু আপনার মানে ভাত রান্না করা, তরকারি রান্না করা, যে কোনো কিছু ভাজাভাজি করা, আপনার ডাল রান্না করা বা স্যুপ, তারপর হচ্ছে আপনার দুধ, এই টাইপের ফিন্নি, পায়েস বা সেমাই, এগুলো রেডি করা, মানে একটা সেটেই এই 7 পিসের কুকিং পিসের আপনার সেটটাতে কিন্তু আপনি সবকিছু একত্রে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে লিড থাকতেছে, যেমন মিল্ক প্যানের সাথে একটা লিড আছে, তারপর আপনার এই ক্যাসরোলটার সাথে একটা লিড আছে, কড়াইয়ের সাথে একটা লিড আছে, তার শুধুমাত্র থাকতেছে না ফ্রাই প্যানটাতে। আর বাকি সবগুলো আপনি চাইলে এই কড়াইয়ের যে এই ঢাকনাটা আছে, লিডটা আছে, আপনি চাইলে এটাতে এটা ইউজ করতে পারবেন।
এটা ইউজ করা যাবে, হ্যাঁ।
তো দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করে আজই বুঝে নিন আপনার পছন্দের এই ম্যাজিক গোল্ডের কুকিং সেট 7 পিসের সেটটি।